আসসালামু আলাইকুম সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে আমি যে বাগানটা আসছি এটা টোটালি আপনার রাজাশাহী একটা পেঁপে বাগান। তো এখানে আপনার রাজাশাহী আছে আপনার হলো 40%, তার 60% আপনার গোল যে শাহী এবং গ্রিন শাহী দুটো তো একই পেঁপে। ওই গ্রিন শাহী এবং শাহিটাল আপনার আছে 60%। তো এই বাগানে মানে যতদূর দেখবেন যে শুধু পেঁপে আর পেঁপে, যেহেতু আপনার পাকার জন্য রাখছে এবং বীজের জন্য রাখছে, ফলের জন্য রাখছে, ভরপুর সেল। জানেন যে এই মুহূর্তে পেঁপের দাম খুবই কম, কাজেই আপনি বিক্রি না করে যদি এরকম একটা বুদ্ধিমানের মতো একটা কাজ করে ঠিক পাকায় বিক্রি করতে পারেন, তো গাছ প্রতি আপনি একটা ভালো একটা অ্যামাউন্ট পাবেন আশা করা যায়। সেক্ষেত্রে যত্নের তো আর শেষ নাই, চককে চক তো মনে করেন যে আপনি শেষ হয়ে গেছে বৃষ্টির কারণে, বিভিন্ন ডিস্ট্রিক্টে আবার ঝড় তুফান হয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু তারা আপনার ওইরকম এমন পাইবে না, কেননা আপনার গাছ তো আপনার শেষ। তো ঠিক এইসব সম্পর্কে কথা বলি এবং কি এই যে পাকা পেঁপে রাখা হয়েছে, তো চলুন ঘুরি আর হাঁটি বাগানের। সম্মানিত দর্শক, জানেন যে আসলে আপনার এই যে ন্যাচারাল আর ফরমালিন যুক্ত যে একটা পেঁপে, যে পেঁপেটা আপনার এই অনেক বেশি চাহিদা এবং মানুষ খাইলে পারে তার কোনো আপনার কোনো রকম সমস্যা হওয়ার আর কি সম্ভাবনা নাই, যেহেতু এটা রোগবালাই মুক্ত। এই যে পেঁপেটা দেখছেন, এই পেঁপেটা আপনার ওজন আছে 4 কেজি, 4 কেজি প্লাস হবে। এটা একটা পেঁপে 4 কেজি প্লাস হবে এই পেঁপেটা। তো এগুলো আর কি আপনার খুবই চাহিদা, যেহেতু আপনার বড় পেঁপে, সবাই বড় পেঁপে খুঁজে। এই যে লম্বাটে শেড, এই পেঁপেগুলো আসলে দেখতে সুন্দর। পেঁপের মানে স্মার্টের মধ্যে এটা স্মার্টনেস পেঁপে, এটাই এক একটা লম্বা লম্বা, মনে হয় আসলে টপ লেডি, কিন্তু টপ লেডি না, টপ লেডি তো ছোট ছোট, এটা আপনার হেভি বড় হয়। পেঁপের মধ্যে এই পেঁপেটা সবচেয়ে বড় হয়। তো এই যে আছে একটা, দেখেন এই যে সামনে দেখতেছেন, ঠিক এগুলো খুবই হেভি। ঠিক আপনারা একটা জিনিস এই জানেন না, সেটা হলো আসলে আমি আপনাদেরকে প্রথমে আর কি অপশনে বলছি যে পেঁপে গাছ মরে যাওয়ার যে একটা মানে গোড়া পচন সমস্যাটা, আসলে এটা করলে এই গোড়া পচনটা সমস্যাটা হইলে বাগানে কোনো রকম আপনার গাছ টিকে রাখা অসম্ভব, কোনো মুহূর্তেই সম্ভব না। কেননা আপনার যদি গাছ ঠিকঠাক না থাকে তবে কিন্তু আপনি ঠিকঠাক ফলন পাবেন না। বাগান করলেন এত টাকা ইনভেস্ট করে, ঠিক যদি বাগানটা আপনার পরিপূর্ণতাভাবে না থাকলেও ঠিক শেষ। দেখেন এই যে এই বাগানে কিন্তু যতগুলো গাছ দেখতেছেন, বৃষ্টি কিন্তু সারা বাংলাদেশের মানে আমার এলাকায় বেশি বৃষ্টি হয়েছে। তো দেখেন এই যে গাছগুলো আপনি ঠিক আছে, ঠিক কেন আছে? এই পলির কারণে। এই দেখেন এই যে পলির কারণে আপনার এই ঠিক আছে। তো এটা কিন্তু মালচিং না, মালচিং আপনারা ভুলেও দিবেন না। মালচিং আপনারা জানেন যে প্রতি বছর বৃষ্টিতে অনেক গাছ মারা যায়, আর আমি বলি যে এই পেঁপেতে মালচিং চলবে না, ঠিক এটাই সত্য। পেঁপেতে আপনারা কখনো মালচিং দিবেন না, কারণ মালচিং দেওয়ার পরে অনেক কৃষক ধ্বংস হয়েছে। তো আমি চাই না যে সবাই ধ্বংস হোক, ঠিক আছে? কারণ এক লোক মানে মালচিং করছিল আপনার 7 বিঘা পেঁপেতে, বাড়ি হচ্ছে বরগুনা। তো এত টাকা খরচ করছে, তো খরচ করার পর দেখা যাচ্ছে আপনার কোনো রকম ফল আসে নাই, বৃষ্টির কারণে মালচিং করছে। তো মালচিং করলে হয় কি, এই যে ড্যাম দিয়ে আপনি মালচিং করলেন, মালচিং এর পরবর্তীতে যে মানে এখন তো আপনার বৃষ্টির মৌসুম, যেহেতু বর্ষাকাল, তো বৃষ্টি নামলো, গোড়ায় পানি গেল না, কিন্তু এই যে পানিটা, এটা কিন্তু আপনার কেরাসিনের সলতার মতো ঠিক পানিটা কিন্তু আপনার গাছে গড়ে যাইতেছে, পলির গড়ে যাইতেছে। তখন কিন্তু গরম আসার পরে ভাবসা গরমে আপনার শিকড়গুলো যে আছে, পেঁপে গাছের শিকড় জানবেন যে খুবই নরম, আর এই নরম শিকড়টা কিন্তু আপনার খুব দ্রুত পচে। আর পেঁপে পানিতে কাবু, বৃষ্টির পানি হোক যে কোনো হোক, বর্ষার পানিতে কাবু, তো এটা খুবই দুর্বল। তো এই পেঁপের জ্বরগুলো কি হবে, মালচিং করলে সব পচে যাবে, পচে গেলে তো আপনার গাছ শেষ, গোড়া পচে যাবে, শেষ। আর এখানে যে আপনার করা হয়েছে এটা কিন্তু মালচিং না, এটা টোটালি আপনার পলি করা হয়েছে। জাস্ট আপনার এই যে পলিটা করা হয়েছে এটা কিন্তু আমার এখান থেকে দেখবেন যে আধা হাত, এই যে আধা হাত আমি দেখাচ্ছি আপনার, এক স্কেল বা এক স্কেল করা হয়েছে বা আধা হাত বা আধা হাতের একটু বেশি। আপনি এই জায়গাটাতে কিন্তু মালচিং করা নাই, এখান থেকে করা নাই, এখান থেকে করা নাই। কাজে কি হয়েছে, এই শিকড়গুলো আপনার এই যে আছে, এই শিকড়গুলো পচার কোনো সম্ভাবনা থাকবে না। কাজে আপনার বাগানটা ঠিক থাকবে, কেননা আপনি তো দীর্ঘদিনের জন্য বাগানটা করছেন, সেটা সবজির জন্য হোক ফলের জন্য হোক। যেহেতু এই বাগানটা আপনি ফলের জন্য করা হয়েছে, এই রাজাশাহীটা আপনি পাকলেও মিষ্টি, তো আপনার এই শাহী এগুলো পাকলেও মিষ্টি হয়, তো রাজাশাহী একটু বেশি মিষ্টি হয়। তো যে সম্পর্কে আমি কথা বলতেছিল, এই বাগানে গাছ ঠিক রাখতে এবং কি পচন রোধ করতে, যেহেতু গোড়া পচলে গাছগুলো পুরো ভেঙে ভেঙে পড়ে যাবে, সেই ক্ষেত্রে এটা করতে পারেন। এটা করলে আপনার দেখেন এই যে যে কোনো মুহূর্তে যদি এমনি করে উঠাই দেওয়া সম্ভব, তো উঠাই দেওয়ার কোনো সমস্যা মানে হয় দরকার নাই, কেননা আপনি এটা পচবে না। কারণ এগুলো আপনি এই যে এখান দিয়ে আলো বাতাস যাইতেছে বা মালচিং তো আপনার পুরো ডাইকে দেওয়া হয়, ব্যবসা গরমে পুরো একবার গুড়া মোড়া একদম শিকড় মিকড় সব পচে যাইবো। এখানে কিন্তু পচার কোনো সিস্টেমই নাই, কেননা আপনি এই যে এখান থেকে আপনার ই আছে খোলামেলা চতুর্পাশ দিয়ে, নিচ দিয়ে আবার ঘাস হইতেছে। হ্যাঁ, এই যে খোলামেলা, আবার এই যে এখান থেকে ছিদ্র করা আছে, এই যে ছিদ্র করা আছে, এতে আপনার সমস্যাটা হবে না। কারণ মেন পানি তো আপনার গাছের গোড়ায় গোড়ায় গেলেই তো মেন সমস্যাটা, আপনি তো গোড়ায় যেতে পারতেছে না। এখান থেকে বান্ধা হয়েছে, এখান থেকে কিন্তু আপনার এই যে হাওয়া হাওয়া যাইতে পারতেছে, এই যে এই দেখেন, এই যে দেখেন ছিদ্র করা, দেখছেন? অতএব গোড়া পচার কোনো সিস্টেম নাই। আজকে 2 মাসের উপরে এই পলি করা হয়েছে প্রতিটা গাছের গোড়ায়। পেঁপে যেহেতু চাষি করেন, এটা একটা পন্থা মাধ্যম, এই মাধ্যমটা করেও আপনি বাগান ঠিক রাখতে পারেন। তো বাগানটা ঘুরি, ভিতরে যে আরেকটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে মাশাআল্লাহ কিরকম ফলন হয়েছে। দেখেন এই যে গাছটা, তারপরে এই যে এখানে দেখেন কি সুন্দর লাগতেছে, এক জায়গায় দুইটা গাছ। এই দেখেন, এই যে দুইটা গাছই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। আমি আপনাদেরকে বলি, এক জায়গায় কখনো দুইটা গাছ রাখবেন না, তারপরেও কিন্তু অনেকে রাখে। কিন্তু দুইটা গাছের গোড়ায় দেখেন কি মোটা এবং স্ট্রং। এখানে দুইটা গাছ ঠিক রাখার জন্য তিনটা খুঁটি দেওয়া আছে, একটা দুইটা তিনটা কেসকি দিয়ে বানছে। এটা হচ্ছে আপনার অরিজিনাল মানিকগঞ্জের রাজাশাহী এই ব্যান্ড। এই রাজাশাহীর পেঁপেটা আপনি মিষ্টি মনে যে আসলে টপলেডির মতো, কিন্তু টপলেডি না, টপলেডি ছোট, দেখ আপনি বললাম এর আগের কথাও। আর এই পেঁপেটা আপনার খুবই মিষ্টি হয়, ভিতরে কাটলে ফ্লেশটা হলুদ পাকলে পরে। তো এটা তো আপনার এই গোলের সঙ্গে মিলবে না, দেখেন এটা কিন্তু গোল আর এটা কিন্তু লম্বা, এটা দুইটাই পার্থক্য। কিন্তু আমরা যাচাই বাছাই করি না বীজ রাখার ক্ষেত্রে, কাজেই মিশালেও চাষ করা। কিন্তু এখন কিন্তু আপনার এই সেট সেট করা, রাজাশাহীটা আলাদা আর গ্রিন সাইড আলাদা। তো ভিতরে আরো কিছু গাছ আছে এখানে, এই দেখেন, সেটা হলো এই গাছটাই দেখাই। ফলন কিন্তু সবটাই আপনার রেজাল্ট ভালো। দেখেন এই যে এটা হলো আপনার গ্রিন শাহী, খুবই চমৎকার। তারপরে আমার পিছনে আছে, আপনাদেরকে স্পেশাল গাছগুলো কিছু দেখাবো। যেহেতু আপনার এখানে পাকায় বিক্রি করার একটা অনেক আপনার বীজ চাইতেছে সারা বাংলাদেশ থেকে, বীজের জন্য বা ফলের জন্য এটা খুব বেস্ট। যেহেতু পেঁপেটা পাকলেও আপনার মিষ্টি, মিষ্টিতার কারণে দরকার আছে। মিষ্টি পেঁপে তো আপনার খুবই অনেক বেশি চাহিদা আমাদের দেশে, শুধু যে সবজির জন্য তা না। এই যে এই দিক দিয়ে দেখবেন মানে মাশাআল্লাহ একেবারে এগুলো আপনার হলো এই যে আমি কেন বলি যে আসলে রাজাশাহী পেঁপেগুলোই বেস্ট, এই জন্য বলি। তারপরে আপনার যে গ্রিন শাহী আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর একটা পেঁপের জাত। তার মধ্যে দেখেন এই যে এই পেঁপে গাছটা আপনার কিভাবে ধরে আছে, এই যে গোড়া থেকে একেবারে এই পর্যন্ত আপনি এই যে এগুলো, এই যে ফলগুলো, এগুলো কিন্তু সেট হয়ে যাবে। নিচ থেকে যত ছিঁড়বে উপর থেকে তত সেট হবে। এই যে দেখেন গাছের আদা উপর থেকে ধরছে, এদের ধরতে আছে, এদের কোনো থামাথামি নাই, এবার চলবেই, চলমান আছে। তারপরে এই যে গাছটা, আসলে এই কথাটা বলতেই নয়, এই যে গাছগুলো দেখছেন বাগানের, প্রতিটা গাছ কিন্তু আমার ডিমান্ড, প্রতিটা জায়গায় প্রতিটা গাছের ডিমান্ড আছে। তো দু এক জায়গায় যদিও একটু ফলন কম আসছে, কিন্তু এটা কম বলা যাবে না। তারপরেও কিন্তু আপনি প্রতি গাছে 40 কেজি 50 কেজি করে ধরে আছে, 30 কেজি একটা গাছে ফলন খুবই কম পাবেন। তো এই গাছগুলো দেখতেছেন, এই যে এটা কিন্তু আপনার ডিমান্ড একটা রাজাশাহী গাছ, এগুলোর সঙ্গে আসলে মিলে না। যেহেতু আমি রাজাশাহী নিয়ে কাজ করি, এই জন্য রাজাশাহীর কথা বলি আপনাদেরকে পরিচয় করার দেওয়ার জন্য। এটা কিন্তু ইন্ডিয়া আপনার প্রচুর পরিমাণে চাহিদা। আমি কিন্তু মূলত কাজ করছি গ্রিন শাহী এবং যেটাকে আপনার শাহী নামে পরিচিত, এটাই কিন্তু বেশি চলে, এতদিন চলছে, চালাইছি, এটা কিন্তু আমি সারা বাংলাদেশ ছড়াই দিছি। আর এই যে দেখতেছেন ডিমান্ড, একদম স্পেশালিস্ট একটা জাত, এটা হচ্ছে রাজাশাহী লম্বা শেপ। এটার সঙ্গে সুন্দরের দিক দিয়ে সবাই কিন্তু সুন্দর পছন্দ করে, সবাই কিন্তু সুন্দর পছন্দ করে এবং খাইতে কোনটা সুস্বাদু এটা পছন্দ করে। একটা স্বাদের ব্যাপার স্যাপার আছে, একটা সুন্দরের ব্যাপার স্যাপার আছে। তো মনে হচ্ছে মেকআপ করা আর গেট আপ মনে হয় যে হাতে তৈরি করা, সবই আল্লাহর দেয়া। হ্যাঁ, ডল সুন্দরী দেখেন এই যে একেবারে লম্বা। তারপরে এই যে একটা আছে, দেখেন কতটা সুন্দর লাগে। ঠিক এইভাবে আপনার প্রতিটা জায়গায় ধরে আছে, অসাধারণ অমায়িক ফলন। ঠিক এরকম ফলন থাকলে একটা কৃষক আসলে কখনোই ঠিক পেঁপেগুলো দেখছেন, গাছগুলো ছোট কিন্তু সব কিন্তু আপনার একটা পাকা পাকা একটা সময় হয়ে গেছে গাছ, যেহেতু আপনার একটু ইয়ে হয়ে গেছে, পর্যাপ্ত সময় হয়ে গেছে।
পথ হারাবে না।
তো দেখেন এই যে কেমন লাগতেছে, একেবারে ছোট গাছ, বামন প্রকৃতির। সবাই বলেন যে ভাই বামন প্রকৃতির জাত লাগবে, আসলে এটি বামন প্রকৃতির জাত। ঠিক গাছের গোড়া থেকে ধরে এই যে গাছগুলো, এটা আপনার নিঃসন্দেহে একটা কৃষক চাষ করলে ভালো একটা পয়সা পাবে। তো বুঝতেছি নি। এই যে কোয়ালিটি গাছ, বলেন যে ভাই অনেকে যে ভাই শুধু সুন্দর সুন্দর গাছ দেখেন কেন? ভাই এই বাগানের প্রত্যেকটা গাছই সুন্দর, কাজে আমার কিছু করে নাই, সুন্দর গাছ দেখাই। যে গাছটা আপনার একটু অসুন্দর সেটা বলতে ফলন কম আছে, দেখা গেছে আপনার যত্ন কিন্তু একরকমই দেওয়া হয়েছে, কারণ এক লগে লাগানো এক খবল গাছ দু একটা একটু কম বেশি থাকতেই পারে, সেক্ষেত্রে আপনার অসাধারণ ফল এভাবে ধরিয়ে আছে। দেখেন যেমন এই যে আপনি, আমি এই দিকটা একটু নিয়ে যাই, ভিতরের অংশটা যতদূর চোখ যাবে তাকাইবেন খালি ফলনই পাইবেন। ঠিক আসলে এরকম ফলন চাই।